ভাই, আজকে আমার আইঠা বিক্রি করবার তাই না হাইবা লাগতো যাও।
হ্যাঁ, কি আবার হাইয়েস? এ ভাই ভিক্ষা খাতা আবার গেলে কই যে মাফ করো মাফ করো, আছে খাতা নিয়ে গেছে আছে যে কব মাফ করো, কমু যে কুরবানি দেন না, মঙ্গলবারের আগে ডেহাড়ি দেন না। ভাই ভিক্ষা দেন।
এখন টাকা পয়সা নাই, পরে দেরো।
আপনি জারি দরকার আমাকে আমাকে দিবেন, পরে পরে করতে করতে বাহির খাতা বুঝাই গেল গা। বাহির খাতাটা দেশে দিয়ে। আপনার নাম কি?
রাব্বি।
রাব্বি। ইয়া আল্লাহ রে ভাই, একবারে 30,000। সোমবারের আগে ঢেহা দিবেন, মঙ্গলবারে কুরবানির গরু কিনবার দাম, এটা জানি মাথায় খেল রাখে।
আমার কাছে কি 30,000 টাকা পান?
আপনি যে পরে পরে করতে করতে বাহির খাতায় 30,000 হইছে, আপনি বরদল লোকের নাগাল আমাকে আমাকে দিবেন, মঙ্গলবারের আগে দিবেন, কুরবানির গরু কিনবার দাম।
আমরা ধনীরা কুরবানি দিয়ে হাত নাছি না, আপনি ফকিরা কুরবানি দিয়ে আছেন কি রে?
টেয়া থাকলে বেকে কুরবানি দিবা আরে না, আঙ্গ আল্লাহ মন দিছে দেখে আমরা ভিক্ষা কইরাও কুরবানি দিই। রে ভাই আমাকে দেখে মুখ লুকাই গেতাছে।
কোরিয়াত ভাই কো ভাই কাতাই 15,000 টাকা ভাই, 15,000 টাকা সোমবার আগে দিবা, গুরু কুরবানি দিব।
তুইও মিজাজকে তুই এনে খারাপ বাইরের খাতাটাতে এই কানারে নিয়ে ভিক্ষা করে না চালা। টেস্টার নিয়ে আইছ, এনে কি কারেন্টের কাম করবো নি?
দেখে হালাইছে রে ফকিরে, দেখে হালাইছে।
দেখ ভাই আপনার 15,000 হইছে, সোমবারের আগে ডেহাই দিবেন, মঙ্গলবারে কুরবানির গরু কিনবার দাম। ঠিক আছে, এই যে 15,000।
ফকিরে কুরবানি দিব তাহলে তো ওয়াগো ব্যবসায় ভালো, ওয়াগো ব্যবসায় নন নাকবো তাইলে।